হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। দেখেন সকালবেলা আমি বাড়ির পিছন দিকে এসেছি। তো পিছন দিকে এসে একটু ভাবলাম যে একটু ভিডিও করি, আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন না, একদিকে রোদ উঠেছে, এখনো রোদের আলো পুরো ছড়াই নেই, ওইদিকে একটু আলোকিত হয়েছে, কুয়াশায় ঢাকা। দেখতেই পাচ্ছেন শীতকাল, শীতকালে একটু একটু কুয়াশা, এখন শীত প্রায় শেষের দিকে, তাই কুয়াশাটা একটু কমই দেখা যাচ্ছে। তো আমার শ্বশুর ওই যে ফসলের জমিতে সে কি যেন করছে, দেখি কাছে গিয়ে সে কি করতেছে। ও, সে আগাছা পরিষ্কার করতেছে। তো আমি একটু দেখলাম এভাবে কিন্তু আগাছা পরিষ্কার করে। তো আপনারা কে কে দেখেছেন আগাছা কিভাবে পরিষ্কার করে? এইগুলোকে আগে এভাবে পরিষ্কার করবে, পরিষ্কার করার পরে তারপর ওষুধ দিবে, মানে একটা কীটনাশক আছে, ওই ওষুধটা দিলে ঘাসগুলো মরে যায়। আর মরে গেলে তখন ফসলের জমিতে ফসল লাগানোর জন্য উপযুক্ত হয়। উপযুক্ত হওয়ার আগে এই আগাছাগুলোকে ভালোভাবে পরিষ্কার করতে হয়। তো পরিষ্কার করার পরে তারপরে ওষুধ দিবে, ওষুধ দেওয়ার পর বাকি ঘাসগুলো মইরা যাব, আর মইরা গেলেই তারপরে ফসল লাগাইব।